ভারতকে আমরা বন্ধু দেশ বলি, তবে কি তাই? আমার কাছে মনে হয় না। বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশকে আরও আক্রমণ করছে। বাংলাদেশের ফেনী ও নোয়াখালীতে বৃষ্টির পানিতেই এমনিতেই ভরাডুবি, তার উপর ভারত বাংলাদেশকে আরও ক্ষতি করার জন্য তারা যেন বাঁধগুলো খুলে দেয়। তবে কি শেখ হাসিনা সরকার পতনের পর তার বুদ্ধিতেই ভারত সরকার বাংলাদেশকে ক্ষতি করার চেষ্টা করছে? বর্ষায় পানিতে ডুবে থাকা মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বরাবরই বাংলাদেশ এর জনগণের বিপদের সময় পাশে দাঁড়ায় বাংলাদেশ সেনাবাহিনী। ঠিক সেভাবেই সেনাবাহিনীর নিজস্ব বোট নিয়ে পানিতে ডুবে থাকা মানুষদের নিরাপদে নিয়ে যাচ্ছে তারা। কিন্তু ভারতের এই চক্রান্তে বাংলাদেশের অনেক ক্ষতি হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। আমরা বরাবরই দেখেছি বাংলাদেশ সরকারের সাবেক বাংলাদেশ সরকারের সাথে ভারতীয় সরকারের সুসম্পর্ক ছিল। তবে কি এই সরকার পতনের পরই বাংলাদেশকে ক্ষতি করছে ভারত সরকার? এমনটা বলাই যায়, কারণ বাংলাদেশের বিপদের সময় ভারত যেন আরও আক্রমণ করছে।